হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা ছোট্ট একটি খামারে এসেছি। এই খামার থেকে ব্ল্যাক কালার গোল্ডেন ব্রাহ্মা আমেরিকান মুরগিগুলো বিক্রি করা হবে। মুরগির বাচ্চাগুলো জোড়া পাঁচশো টাকা। কোনো ভাইয়েরা যদি মুরগির বাচ্চাগুলো নিতে চান, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওখান থেকে যোগাযোগ করে আমাদের লোকেশনে এসেও নিতে পারেন মুরগিগুলো। আর আমাদের ঠিকানাটি হলো ভিউয়ার্স, ঢাকা সাভার রেডিও কলোনির পশ্চিম পাশে এসে কল করলেই হবে। আর যারা ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি মুরগিগুলো ক্রয় করতে চান, আমরা বাসের মাধ্যমে মুরগিগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ছোট্ট ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর next part two video viewers কোন রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ছোট্ট ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন, যারা ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।